সুজলা সুফলা শস্য শ্যামলা, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। যে দেশের গ্রামে গঞ্জে পথে প্রান্তরে লুকিয়ে আছে সৌন্দর্যের সবুজে ঘেরা মনোরম পরিবেশে আবৃত গ্রাম বাংলা। তাই তো কবির ভাষায় বলতে হয়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার বিস্তৃত আমাদের এই দেশে আছে অসংখ্য নদী, নালা, খাল, বিল। এসব বিলের মধ্যে অন্যতম বড় বিল হচ্ছে চলন বিল। তিনটি জেলা জুড়ে বিস্তৃত rajshahi বিভাগের ৪টি জেলা, ৮টি উপজেলা, ৬০টি ইউনিয়ন ও ১৬০০ গ্রাম এবং ১৪টি নদী নিয়ে বিস্তৃত এই চলন বিল। এছাড়া রয়েছে অনেক ছোট বড় জলাশয়। নাটোর, sirajgonj.